নমস্কার বন্ধুরা, আপনারা কি চান আপনাদের নিজস্ব এলাকার যে গ্রামীণ ব্যাংকগুলো আছে সেখানে চাকরি করতে, তাও আবার সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতায়, যেখানে আপনারা শুরুতেই বেতন পাবেন বারো হাজার টাকা? তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য হতে চলেছে। তাহলে আপনারা প্রত্যেকেই কিন্তু আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আপনারা সপ্তম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনারা মেল এবং ফিমেল প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবেন। সমগ্র ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এখানে বারো হাজার টাকা বেতনের সাথে কিন্তু আদার্স অ্যালাওয়েন্সগুলোও কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আমরা আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটাই দেখিয়ে দেবো কী কী অ্যালাওয়েন্স আপনাদের জন্য থাকছে। এর আগে বঙ্গীয় গ্রামীণ ব্যাংক এবং ব্যাংক অফ বরোদার তরফ থেকে যে ক্লার্ক পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল বা গ্রুপ ডি পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেগুলো কিন্তু আমি আগে আপনাদের দেখিয়েছি। কিন্তু আজকের এই ভিডিওটা থাকছে সম্পূর্ণটাই একটা গ্রামীণ ব্যাংকের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, যেখানে শুধুমাত্র গ্রুপ ডি পোস্টের জন্যই নিয়োগ করানো হবে, তাও আবার অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায়। আপনারা দেখুন, এখানে যে পোস্টগুলি রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণটাই গ্রুপ ডির ওপরে। এখানে সপ্তম শ্রেণী পাস কিংবা অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু আপনারা যে কেউ এখানে কিন্তু আবেদন করতেই পারবেন। সম্পূর্ণ ইনফরমেশান পেতে গেলে আপনাদের প্রত্যেককে কিন্তু আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে চাইলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সটা কিন্তু চেক আউট করতে হবে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি, এই সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের প্রত্যেককে আজকে এই ভিডিওর মাধ্যমে এক এক করে দেখিয়ে দেব। আর আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই কিন্তু আপনাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এই রকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন পাওয়ার জন্য। এতদিনে আপনারা নিশ্চয়ই জেনে গেছেন, আমি কিন্তু সমগ্র ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো প্রতিদিন কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার জেলার নামটা আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন। সেক্ষেত্রে আমাদেরও সুবিধা হবে, আমরা বুঝতে পারবো আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। সেক্ষেত্রে আপনার জেলার জন্য যখনই কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা পাবো, আমরা কিন্তু এরকমভাবেই আপনার জেলার বিজ্ঞপ্তিটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো।
প্রিয় অল অফ you student, আপনারা দেখুন, আজকের ভিডিওটা শুরু করবার আগে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখছি। আপনারা যারা আঠেরো বছর বয়সী যেসব ক্যান্ডিডেটরা আছেন বা একুশ বছর বয়সী যেসব ক্যান্ডিডেটরা আছেন, তারা কিন্তু ভিডিওটা স্কিপ করে যান। এখানে আঠেরো বছর বয়স বা একুশ বছর বয়সের কোনো ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করবার জন্য আপনার বয়স থাকতে হবে ন্যূনতম বাইশ বছর, তাহলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বাইশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারছেন। আর এখানে যে বয়সটা রয়েছে সেই বয়সটা ক্যালকুলেট করা হবে দশই এপ্রিল দু হাজার চব্বিশ অনুযায়ী। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব এখানে আবেদন করবার জন্য এডুকেশান কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সপ্তম শ্রেণী পাস, মানে ক্লাস সেভেন পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আমি আপনাদের সাথে আরও ডিটেলসে একটু পরে বলে দিচ্ছি এখানে এডুকেশান কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, আমি আপনাদের প্রত্যেকের সাথে সবার আগে এখানে আবেদন করবার ফার্স্ট ডেট এবং আবেদন জমা করবার লাস্ট ডেট নিয়ে আলোচনা করব। আপনারা দেখুন, এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখনও হাতে কিন্তু পাঁচ ছ দিন বা সাত দিনের মতো কিন্তু টাইম রয়েছে। আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট, আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারেন। স্পিড পোস্ট বা বাই পোস্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যদি অফলাইনে আবেদন ফর্ম পাঠিয়ে দেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আবেদনপত্র জমা হয়ে যাবে। তাই বলছি, যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু প্রত্যেকে আজকের এই ভিডিওটা দেখুন এবং আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের আবেদনটা কমপ্লিট করে নিন। এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা নিজেরা গিয়ে আবেদন ফর্ম জমা করতে চাইছো নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে, সেক্ষেত্রে একটা অসুবিধা হতে পারে। তোমাদের কিন্তু যে কোনো ছুটির দিন বাদ দিয়ে, শনি রোববার বাদ দিয়ে আবেদন ফর্ম জমা করতে হবে, কারণ ছুটির দিন এবং শনি রোববারে কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়া হবে না। আমি তোমাদের সাজেশান দেবো, তোমরা চাইলে বাই পোস্টের মাধ্যমে আবেদন ফর্ম জমা করতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন ফর্ম নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যাবে। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা এখানে প্রত্যেক মাসে কত টাকা বেতন পাবেন। আপনাদের শুরুতেই বলেছি, এখানে আপনাদের প্রত্যেকের জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে বারো হাজার টাকা একদম শুরুতেই। এটা হচ্ছে ফিক্সড স্যালারি। এরপরে আপনাদের সাথে কিন্তু অ্যালাওয়েন্সগুলো যোগ হবে, মানে আপনাদের বেতনের সাথে অ্যালাওয়েন্সগুলো যোগ হয়ে আপনাদের বেতন দাঁড়াবে আঠেরো হাজার টাকা। এর সাথে কিন্তু আপনারা ট্রাভেল অ্যালাওয়েন্স, ইপিএফ, এছাড়া ইএসআই, যে সমস্ত গভর্নমেন্টের সুযোগ সুবিধাগুলো প্রত্যেকটা সরকারি এমপ্লয়ি পেয়ে থাকে, এখানেও কিন্তু আপনারা এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবেন। আপনারা তাহলে দেখতে পাচ্ছেন প্রত্যেক মাসের শুরুতে আপনাদের জন্য কিন্তু খুব ভালো মানের একটা বেতন রয়েছে।
আপনারা দেখুন, এটা কিন্তু হতে পারে একটি গ্রুপ ডি পোস্ট, কিন্তু বেতন আপনাদের জন্য প্রত্যেক মাসে কিন্তু খুব ভালো মানের রয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন, এখানে আপনারা কিন্তু বারো দিন মতো কিন্তু লিভস পাবেন, মানে বছরে আপনারা বারোটা ছুটি পাবেন। যখন আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবেন তখন কিন্তু এই ছুটির ব্যাপারটা ভালোভাবে পড়ে বুঝে নেবেন এখানে কি কি লিভ আপনারা পাচ্ছেন। বছরে বারোটা ছুটি বাদে আরও অন্যান্য লিভও কিন্তু এখানে থাকছে। এগুলো একটু ভালোভাবে বিজ্ঞপ্তিটা পড়ে নিয়ে বুঝবেন, তারপরেই আবেদন করবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমি আপনাদের প্রত্যেকের সাথে আলোচনা করব সাবমিশন অফ অ্যাপ্লিকেশান। এখানে আপনারা কিভাবে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট করবেন সেটা নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখুন, এখানে অ্যানেক্সচার সি মানে আবেদন ফর্মের যে ফরম্যাট, অফলাইনে আবেদন ফর্মের ফরম্যাট সহ এখানে আবেদন ফর্মটির সাথে আপনাদের কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, মানে কোন কোন ডকুমেন্টের হার্ড কপি আপনাদের অ্যাটাচ করতে হবে, এডুকেশান কোয়ালিফিকেশান কি লাগবে, এই সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন, সবার প্রথমে আপনাদের কিন্তু আবেদন ফর্মটা সুন্দরভাবে সমস্ত ডকুমেন্ট দেখে কিন্তু ফিল আপ করতে হবে। তারপর সবার প্রথমে থাকবে আবেদন ফর্ম, তারপর আপনাদের সমস্ত ডকুমেন্টগুলো, মানে আপনার বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আপনার সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট, তার সাথে সার্টিফিকেট, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকলে সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কম্পিউটার নলেজের দক্ষতার সার্টিফিকেট থেকে থাকলে তাহলে সেই কম্পিউটার নলেজের সার্টিফিকেট, সেটা ছ মাস হতে পারে বা এক বছরের একটা ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেটও হতে পারে। এছাড়া আপনার যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও কিন্তু আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। প্রত্যেকটা ডকুমেন্ট আপনি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। অবশ্যই কিন্তু ফর্মটির মধ্যে রিসেন্ট তোলা একটা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনাকে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবে সিগনেচার করতে হবে, ডেট এবং প্লেসটা কিন্তু বসিয়ে দিতে হবে। তারপর আবেদন ফর্ম, তার সাথে প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটা খামের মধ্যে পুরবেন। খামটির ওপরে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য আপনি এখানে আবেদন করছেন। তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যদি আবেদন ফর্ম জমা করে দেন তাহলে কিন্তু আবেদন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদের সকলকে সাজেশান দেবো যে অবশ্যই বাই পোস্টের মাধ্যমে আবেদন ফর্মটা জমা করবেন, তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু আবেদন ফর্মটি পৌঁছে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কোনো প্রকার ফল্ট ইনফরমেশান দেবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। আর নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আবেদন ফর্ম না পৌঁছায় নির্দিষ্ট ঠিকানায় তাহলেও কিন্তু আবেদন ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে।
প্রিয় ক্যান্ডিডেট, এই আবেদন ফর্মটি আপনাদের কোন নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা সকলে একটু ধৈর্য ধরে আজকের ভিডিওটা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কোথায় এই আবেদন ফর্মটা জমা করতে হবে। আপনারা দেখুন, সবার প্রথমে এখানে কোন পোস্টের জন্য এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা দেখুন, এখানে ওয়াচম্যান এই পোস্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এটা হচ্ছে একটি গ্রুপ ডি টাইপের পোস্ট। কিন্তু সবার প্রথমে আপনাদের কিন্তু একটা রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু ভালোভাবে আবেদন ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। আর আপনারা প্রত্যেকেই কিন্তু আবেদন ফর্মটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন অ্যানেক্সচার সি, এটাই কিন্তু আপনাদের পূরণ করতে হবে। আপনারা দেখুন, সবার প্রথমে নেম ইন ফুল, আপনার নাম এবং টাইটেলটা কিন্তু এখানে লিখতে হবে, সম্পূর্ণ ব্লক লেটারে লিখতে হবে। তারপর দেখুন অ্যাড্রেস ফর করসপন্ডেন্স, মানে আপনার করসপন্ডিং অ্যাড্রেস কিন্তু এখানে লিখতে হবে। সবার প্রথমে আপনার ভিলেজের নাম অথবা শহরের নাম, তারপর পুলিশ স্টেশন, পোস্ট অফিস, আপনার ডিস্ট্রিক্টের নাম, পিনকোড নাম্বার, এগুলো সব কিন্তু আপনাকে আপনার আধার কার্ড থেকে লিখতে হবে, একদম ঠিকঠাকভাবে কিন্তু লিখতে হবে। তারপর দেখুন ক্যাটাগরি, আপনি যদি জেনারেল ক্যাটাগরির অন্তর্গত হয়ে থাকেন তাহলে general, S C S T O B C caste certificate যদি থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার ক্যাটাগরি এখানে আপনাকে মেনশন করতে হবে। আর তার সাথে কিন্তু আপনার যে কাস্ট সার্টিফিকেটের নাম্বার সেটাও কিন্তু আপনাকে লিখে দিতে হবে। তারপর দেখুন, আপনি যদি কোনো রকমভাবে ডিসবিলিটি আপনার মধ্যে থেকে থাকে, ডিসেবিলিটি, তাহলে আপনার কত পার্সেন্ট ডিসেবিলিটি আছে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা লিখতে হবে। আপনার স্কুল লিভিং সার্টিফিকেট, আপনি যদি সপ্তম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করেন, কারণ এখানে সপ্তম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করা যাবে, সেক্ষেত্রে ক্লাস সেভেন পাশের যে স্কুল লিভিং সার্টিফিকেট আছে সেটা দেখে আপনাকে কিন্তু ডেট অফ বার্থ লিখতে হবে। আপনাদের মধ্যে যারা অষ্টম শ্রেণী পাশ শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবেন তারা এখানে অষ্টম শ্রেণী পাশের যে স্কুল লিভিং সার্টিফিকেট আছে সেটা দেখে ডেট অফ বার্থটা বসাবেন। যাদের নেই তারা তাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে এখানে ডেট অফ বার্থটা লিখবেন। এখানে মাধ্যমিক পাশ আরও অন্যান্য শিক্ষাগত যোগ্যতার ক্যান্ডিডেটরাও কিন্তু আবেদন করতে পারবেন। সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস সেভেন পাস। তারপর দেখুন, আপনি আপনার বয়সটা হিসেব করবেন। ছয়ই মার্চ দু হাজার তেইশ অনুযায়ী আপনার বয়স কত বছর কত মাস কত দিন সেটা হিসেব করে আপনাকে এখানে লিখতে হবে। কন্ট্যাক্ট ডিটেলস, আপনি দেখুন এখানে আপনার মোবাইল নাম্বারটি কিন্তু উল্লেখ করতে হবে। অবশ্যই কিন্তু আপনার চালু যে মোবাইল নাম্বারটি সেটি আপনি এখানে প্রোভাইড করবেন, যাতে পরবর্তী সময় আপনার সাথে সাথে এই মোবাইল নাম্বারের দ্বারা খুব সহজেই যেন যোগাযোগ করা যায়। ল্যান্ড নাম্বার যদি থেকে থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ইমেল আইডি, অবশ্যই কিন্তু একটি চালু ইমেল আইডি আপনাকে এখানে প্রোভাইড করতে হবে, কারণ যাবতীয় আপডেট কিন্তু আপনাকে ইমেলে মেল করে বা মোবাইলে এস এম এস করে কিন্তু জানিয়ে দেওয়া হবে। জেন্ডার, আপনি ফিমেল না মেল সেটা আপনি এখানে উল্লেখ করবেন। ন্যাশনালিটি, অবশ্যই আপনি একজন ইন্ডিয়ান, ভারতবর্ষের নাগরিক, সেটি আপনি এখানে লিখে দেবেন। রিলিজিয়ান, আপনার জাতি এখানে লিখতে হবে।
আপনার কোন জাতি, হিন্দু, খ্রিস্টান না বৌদ্ধ, সেটি আপনি এখানে লিখে দেবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি ম্যারিড না আনম্যারিড, আপনি যদি ম্যারিড হন ম্যারিড, যদি আনম্যারিড হয়ে থাকেন সিঙ্গেল। এরপর ফাদার্স অবলিক হাজব্যান্ড নেমটি আপনাকে এখানে লিখতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস, আধার কার্ড দেখে পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর দেখুন আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজ মানে কি কি ভাষা জানেন। এখানে কিছু ভাষার নাম উল্লেখ করা আছে, যেমন গুজরাটি, বেঙ্গলি, হিন্দি, ইংলিশ। এগুলোর মধ্যে আপনি কোন কোন ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানেন সেগুলোর পাশে অবশ্যই কিন্তু আপনাকে টিকমার্ক করতে হবে। তারপর দেখুন এডুকেশান কোয়ালিফিকেশান, আপনার সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। আপনি এখানে সপ্তম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী, মাধ্যমিক, এরপর আপনার আদার্স আরও যে সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের ডিগ্রি আছে সেগুলো কিন্তু আপনাকে এখানে সঠিকভাবে ভরে দিতে হবে। কোন বোর্ড থেকে পাশ করেছেন, কত ইয়ারে পাশ করেছেন, কি সাবজেক্ট ছিল, কি মার্কস পেয়েছেন, সমস্ত কিছুই কিন্তু আপনাকে একদম সঠিকভাবে দিতে হবে। ফ্রড ইনফরমেশান দেবেন না, ফর্মটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে তাহলে। এরপর দেখুন আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনাকে কিন্তু পনেরো নম্বর ঘরটা ফিল আপ করতে হবে। যেহেতু এটা গ্রামীণ ব্যাংকের তরফ থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অবশ্যই কিন্তু এখানে আপনাকে ব্যাংকিং এক্সপিরিয়েন্স দিতে হবে। যদি না থেকে থাকে এই ঘরটা আপনি স্কিপ করে পরবর্তী স্টেপে চলে যাবেন। আপনারা দেখুন আপনারা যারা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ঘরটা ফিল আপ করবেন তাদের কিন্তু এই পনেরো নম্বরের ডিটেলস অফ পাস্ট এমপ্লয়মেন্ট এই ঘরটাও কিন্তু তাদের পূরণ করতে হবে। আর যাদের এই এক্সপিরিয়েন্স নেই তারা এগুলো কিন্তু স্কিপ করে যাবেন। আপনাদের বলে রাখি স্কিপ করে যাবেন, কোনো রকমভাবে কিন্তু কোথাও ক্রস চিহ্ন দেবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। প্রিয় ক্যান্ডিডেট, এরপর আপনারা ডিক্লারেশনটা খুব ভালোভাবে পড়ে নেবেন। তারপর যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করবেন এবং ডেট এবং প্লেসটি আপনারা বসিয়ে দেবেন। তারপর সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। এখানে আপনারা দেখুন ছটা ঘর দেওয়া রয়েছে, এই ছটা ডকুমেন্ট কিন্তু আপনাদের অ্যাটাচ করতে হবে। কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে আমি আগেই বলে দিয়েছি, সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। আর কী কী ডকুমেন্ট অ্যাটাচ করছেন অবশ্যই কিন্তু প্রত্যেকটা ঘরের পাশে লিখবেন কোন কোন ডকুমেন্ট আপনারা অ্যাটাচ করছেন। তারপর নির্দিষ্ট ঠিকানায় আপনারা যদি বাই পোস্টের মাধ্যমে আবেদন ফর্মটা পাঠিয়ে দেন তাহলে কিন্তু আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। এই ছিল আবেদন ফর্মের একটা অফলাইনের ফরম্যাট, সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যদি এই আবেদন ফর্মটার ডাইরেক্ট লিঙ্ক পেতে চান অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের লিঙ্কটা প্রয়োজন। আমাদের Job Tutorial Academy আপনাদের এই আবেদন ফর্মটি ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু প্রোভাইড করে দেবে। এবার আপনারা জেনে নিন আপনাদের কোন নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্ম জমা করতে হবে।
এবার আপনাদের সকলকে বলে রাখি, এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়েই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নয়, এখানে অল ওভার ইন্ডিয়ার সমস্ত ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবেন। আর এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে উত্তরাখণ্ড, যার পিনকোড নাম্বার এখানে দেওয়া রয়েছে। আর আপনারা কিন্তু অ্যাড্রেসটা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নির্দিষ্ট অ্যাড্রেসে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পাঠাতে হবে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে, তাহলে আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনারা সকলে সপ্তম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন করতে পারবেন। সপ্তম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, যে কোনো শিক্ষাগত যোগ্যতাতেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রত্যেক মাসে বেতন থাকছে আপনাদের জন্য খুব ভালো মানের, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করে দিয়েছি। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। এরপরও যদি কোথাও কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের Job Tutorial Academy আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন আপনার জেলার নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।